জেলায় নোয়ানী বাজারে শুটকি আড়িতে রয়েছি। ঈদের সময় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ঈদের সময় মানুষ মুরগি, গরু, পোলট্রি বিভিন্ন ইত্যাদি গোস্ত রান্না করে খায়। এই মুহূর্তে ভাইকে আমি জিজ্ঞাসা করব কিরকম শুটকি চলতেছে ঈদের সময়, কিরকম আপনার শুটকি চলতেছে?
ভাই শুটকি এখন বাজার সবচেয়ে খারাপ ভাই। আমাদের ব্যবসা এখন রোজার মধ্যে ভাই খাই না শুটকি মাঝে, আমাদের রোজার মধ্যে আমরা বিক্রি করবো, বিক্রি মানুষ আসে না, মনে আসে না, এখানে আমরা শুটকি মাঝে ব্যবসা খারাপ। আর দ্বিতীয় কথা হলো ভাই, আঙ্গরের ব্যবসা মধ্যে আঙ্গরে ব্যবসা না থাকলে, ইনকাম না থাকলে আমরা চলতে পারবো না ডাইরেক্ট। এই জন্য আঙ্গরে শুটকি মুটকি কেউ নিতে পারে না, আসে না।
একদম খারাপ ব্যবসা,
ব্যবসা একদম খারাপ। মানে আমাদের আত্মীয় মানে যে এই ব্যবসা করে যেটা ইনকাম করি ওই জন্য তো আমার খরচ করা লাগে, এই যে ওই হিসাবে আমাদের ইনকাম নাই, এই জন্য আমাদের শুটকি বাজার চলতেছে না। ব্যবসা অতিরিক্ত মানে কি বলার মতো ভাষা নাই, একদম খারাপ।
তো ঈদের সময় বেশি তো মাংস খাবে,
হ্যাঁ, ঈদের সময় খাসি মুরগি খাবে, চড়ে খাবে, আমার মুরগি খাবে, এসব আমাদের মানে মানে এই খাওয়ার কারণে আমার শুটকি বাজার চলতেছে না।
একদম বেচা কিনা কম হইতেছে,
হ্যাঁ, অতিরিক্ত বেচারি কমাইতেছে,
কাস্টমারের চাপ কম।
চাপ মানে আসে না নারী বাজার। যদি কাপড় কিনতে আছে, ঈদের খাসি কিনতে আছে, মুরগি কিনতে আছে, মাছ কিনতে আছে, সব ওদিকে কিনতে আছে। আমাদের নারী বাজার লোক সংখ্যা লোক কম, এই জন্য বেচা কিনা আমাদের একদম খারাপ ভাইয়া। ডায়লগ আমরা কোন রকম করি
আপনার কিছু ডায়লগ চাই দোকানের সম্পর্কে?
সমগ্র আছে। এই যে একটা যে একে বাম মাছটা, এই বামটা ছোট ছোট পিস করে ঠান্ডা মানে বেশি ভিজাইতো, অতিরিক্ত একটু গরম মাঝে ওয়াশ করে আমরা সুন্দর করে রসুন পেঁয়াজ দেওয়া অতিরিক্ত মানে সেরকম করে ভুনা করতো, সেরকম টেস্ট লাগতো। এখন গরম হলো কেউ আসে না, আমরা বিক্রি কম কাটাই। এত সুন্দর জিনিস নিয়ে আছি, ভালো ভালো রিঠা মাছ নিয়ে আছি, লোট্টা মাছ নিয়ে আছি, সুদ সাদা সবকিছু মাছ নিয়েছি, বিক্রি করা হইতেছে না ভাইয়া। এত সুন্দর রিঠা মাছ নিয়েছি, এটা ছোট ছোট পিস করতো, পিস করে ঠান্ডা মানে ভিজে রাখতো, গরম মধ্যে ওয়াশ করতো, করার পরে সুন্দর করে আপনার রসুন পেঁয়াজ দিয়ে আলু পয়লা বিরান করতো, ভুনা করতো, সেরকম টেস্ট লাগতো। এখন ওই হিসেবে আমরা বিক্রি করতে পারতেছি না ভাইয়া। এই তুলনায় আমাদের ব্যবসা অনেক খারাপ। আমরা আমাদের ঈদের সামনে আমরা যে ব্যবসা করবো ওই ব্যবসা আমার হইতেছে না।
দর্শক, এই মুহূর্তে সরাসরি লাইভটা দেখতেই পেলেন শেরপুর জেলার নোয়ানী বাজার। এই মুহূর্তে শুটকারিতে রয়েছি বাংলা সুবাহান সিমপাতা শেরপুর।